দর্শক, ভারতের সবচেয়ে বড় মসজিদ আজমির শরীফ ভেঙে দিয়ে মন্দির করতে চায় হিন্দুরা। এই ঘটনার পর হিন্দু ও মুসলমানদের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে ভারতে। জুম্মার নামাজের পরপরই এরকম সংঘর্ষ শুরু হয়েছে, ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে বাংলাদেশের ইসকন ইস্যু নিয়ে ভারত একের পর এক বার্তা দিচ্ছে, তাদের দেশে যে সংখ্যালঘুদের উপর হামলা হয় এ বিষয়ে এবার গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন ফাঁস হয়েছে। অতীতে সকল কুকর্ম ফাঁস হয়েছে ভারতের। ভিডিওতে দেখতে পারবেন, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, দেখতে পারবেন যে কিভাবে ফেসে যাচ্ছেন নরেন্দ্র। ভাবেই দেখা যাচ্ছে না যে একটি মন্দির ভেঙে দিয়ে মসজিদ করা হয়েছে। বাংলাদেশে 90% মুসলমান দেশে যদি এটি না হয় তাহলে ইন্ডিয়া কেন এটি হচ্ছে? দর্শক, ইন্ডিয়ারা তারা যেখানে বড় বড় মসজিদ দেখছেন সেটি ভেঙে দিয়ে তারা মন্দির করতে যাচ্ছেন। দর্শক, মুসলমানদের অস্তিত্ব সেখানে রাখবেন না, এরকম কিন্তু ষড়যন্ত্র চলছে। অন্যদিকে বাংলাদেশের কোনো ইস্যু নেই, তারা একের পর এক নাক গলায়। তারা বুঝতে পারছে না যে তাদের দেশে যে সংখ্যালঘুদের উপর হামলা হয় এ নিয়ে আন্তর্জাতিক মহল থেকে একের পর এক চাপ তাদের উপর দিয়ে রেখেছে আগে থেকে। এখন তারা অন্য দেশের বিষয় নিয়ে কথা বললে তাদের কোনো কথায় বিশ্বাস করবে না আন্তর্জাতিক মহল। এমনকি বাংলাদেশে কোনোভাবে কোনো সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে না। একজন ইসকন নেতাকে গ্রেপ্তার করেছেন, সেটি হচ্ছে ইসকন থেকে বহিষ্কার। তিনি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের হয়ে বক্তব্য দিচ্ছেন বিভিন্ন দিন ধরে। এবার তাকে গ্রেপ্তার করায় ভারত তারা কেঁপে গিয়ে তারা বাংলাদেশের উপর একটি হস্তক্ষেপ করতে চায়, সেজন্য এবার ভারত রীতিমতো ফেঁসে যাচ্ছেন। তাদের নিজের দেশে কিন্তু সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, মুসলিম বড় বড় নেতারা নরেন্দ্র মোদীকে ধুয়ে দিচ্ছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।